স্টাইলিশ লুকে হাজির হয়ে এবার সবাইকে চমকে দিলেন শবনম ইয়াসমিন বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি কক্সবাজারে নতুন সিনেমার শুটিং নিয়ে বেশ ব্যস্ত রয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। আর এইবার নতুন লুকে এসে নিজের ভক্তদেরকে চমকে দিয়েছেন তিনি। বুবলিকে সেখানে দেখতে অনেক সুন্দর লাগছিল, বেশ গর্জিয়াস লাগছিল। শার্ট এবং প্যান্টের সঙ্গে বেশ সিম্পল লুকে আর সিম্পল মেকআপে তিনি হাজির হয়েছিলেন। সেখানে বিভিন্ন ঢঙ্গে বিভিন্ন ভঙ্গিমায় ছবি তুলেছেন বুবলি। নতুন স্টাইলে নতুন গেটআপেই এবার নিজেকে হাজির করেছেন তিনি। এর আগে কখনোই বুবলিকে এমন লুকে দেখতে পাওয়া যায়নি। বুবলির ভক্তরা তার এই নতুন লুকের বেশ প্রশংসা করছেন। অনেকেই তাকে কমেন্ট করে লিখেছেন ওয়াও লাভলি, আবার কেউ লিখেছেন অনেক সুন্দর লাগছে বুবলি আপুকে, আবার আরেকজন লিখেছেন মাশাল্লাহ আমাদের ঢালিউড বিউটি কুইন বুবলি আপুকে ভীষণ সুন্দর লাগছে। বুবলির এই নতুন লুকটি সোশ্যাল মিডিয়ায় আসতেই বেশ ভাইরাল হয়েছে। বুবলি নিজেই তার বেশ কিছু ছবি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন, ক্যাপশনে জুড়ে দিয়েছেন হার্ট ইমোজি। সত্যিই সেখানে বুবলিকে দেখতে বেশ ভালো লাগছিল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে বুবলির এই নতুন লুকটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।